আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটা ঘটনা শুনব। আজকের ঘটনাটি হলো কবি ইমরুল কায়েসের বুদ্ধিমত্তা সম্পর্কে। একবার কবি ইমরুল কায়েস কসম করেছে, তার তিনটি প্রশ্নের উত্তর না দিতে পারলে সে কোনো মেয়েকেই বিয়ে করবে না। তার তিনটি প্রশ্নের বিষয় হলো আট, চার ও দুই। কবি বহুদিন ধরে বিভিন্ন মেয়েকে বিবাহের প্রস্তাব দিচ্ছে এবং প্রশ্ন করছে, কিন্তু এখনও কোনো মেয়েই তার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি। প্রশ্ন শুনে অধিকাংশ মেয়েই উত্তরে বলে আট চার দুই মিলে হয় চোদ্দ, অথবা উল্টো দিক দিয়ে পরের সংখ্যাটি প্রথম সংখ্যার দ্বিগুণ। উত্তর সঠিক হয় না, বিয়েও বাতিল। বহুদিন ধরে এভাবেই চলছে। একদিন কবি সমতল ভূমি দিয়ে কোথাও যাচ্ছিল। পথে দেখল এক মধ্যবয়সী লোক তার কিশোরী মেয়েকে নিয়ে কোথাও যাচ্ছে। মেয়েটি খুবই রূপবতী, সুন্দরী। কবির পছন্দ হয়ে গেল, কিন্তু রূপে পছন্দ হলেই তো হবে না, বুদ্ধিতেও পেতে হবে একশোতে একশো। কবি তাদের সঙ্গে আলাপের এক ফাঁকে মেয়েটিকে আট চার দুই সম্পর্কে প্রশ্ন করল। মেয়েটি স্বাচ্ছন্দ্যে বলে দিল, আট হলো কুকুরের স্তন, চার হলো উটনির স্তন, আর দু হলো মহিলাদের স্তন। উত্তর সঠিক হয়েছে। কবি তার কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেছে। ইমরুল কায়েস মেয়েটির পিতার নিকট বিবাহের প্রস্তাব দিল। পিতা রাজি হয়ে গেলেন। তবে কি এতদিন পর কবির বিয়ে পাকাপাকি হয়ে গেল? বিয়ে করতে আর কোনো বাধা নেই, বিয়ে করতে আর কোনো বাধা নেই। কিন্তু না, বিয়ে এত সোজা না। যে মেয়ে এমন কঠিন প্রশ্নের উত্তর এত সহজে দিয়ে দেয়, সেও নিশ্চয়ই পরীক্ষা না করে যাকে তাকে বিয়ে করতে রাজি হতে পারে না। মেয়েও শর্ত দিল, প্রথম রাতে সেও তিনটি প্রশ্ন করবে। যে প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবে সেই হবে তার স্বামী, তার সঙ্গেই হবে তার বাসর। উত্তর যদি সঠিক না হয় তাহলে পাত্র বিদায়। ইমরুল কায়েসও জেনতেন কবি ছিলেন না, সে ছিলেন কবিদের কবি। তাই সে মেয়ের শর্তে রাজি হয়ে গেল। বুদ্ধির ভেলায় চেপেই সে বিয়ের সাগর পাড়ি দিতে চায়। বিয়ের আয়োজন শুরু হয়ে গেল। মোহর হিসেবে ধরা হলো একশো উট, দশটা দাস, দশটা নাবালিকা দাসী এবং তিনটা ঘোড়া। কবি বাড়িতে উল্লেখিত বিষয়গুলোর সঙ্গে আরও অতিরিক্ত এক মস্ক ঘি, এক মস্ক মধু ও এক সেট কাতান কাপড়ের পোশাক প্রস্তুত করলেন। সকল জিনিসপত্র গোলামের মাধ্যমে মেয়ের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করলেন। গোলাম সব কিছু নিয়ে রওনা হলো। গোলাম চলেছে মেয়ের বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় পড়ল একটি নহর। নহরের পারে কিছু লোক বসেছিল। গোলাম মস্ক খুলে তাদেরকে কিছু ঘি ও মধু খাওয়ালো এবং নহর পার হওয়ার সময় পরিধান করলো সেই কাতান কাপড়। পথ চলতে গিয়ে সেটা আবার গাছে লাগিয়ে ছিঁড়েও ফেলল। কন্যার বাড়িতে এসে দেখলো বাড়িতে কর্তা ব্যক্তি কেউ নেই, শুধু মেয়ে আছে। মেয়েকে তার বাবা মা ও ভাই সম্পর্কে জিজ্ঞেস করলো। মেয়ে বলল, পিতা গিয়েছেন দূরকে নিকট আর নিকটকে দূর করার জন্যে, মা গিয়েছেন এককে ভেঙে দুই করার জন্যে, আর ভাই গিয়েছেন সূর্যের রক্ষণাবেক্ষণের জন্যে। গোলাম কিছু না বুঝতে পারলেও বুঝার ভান করে মাথা দোলাতে লাগলো। সকল কথা ও আপ্যায়ন খাওয়া দাওয়া শেষ করে যখন বিদায় নেবে, এ সময় মেয়েটি বলল, ফিরে গিয়ে তোমার মালিককে বলবে তোমাদের আকাশ গিয়েছে ফেটে এবং পাত্র গিয়েছে শুকিয়ে। গোলামটি এবারও না বুঝেই মাথা দোলালো। গোলাম ফিরে এলে কবি জানতে চাইল তারা কি বলল। গোলাম বলল, মনিব, মেয়েটি কি সব বলল আমি কিছুই বুঝতে পারলাম না। কবি অস্থির হয়ে বলল, যা বলছে তাই বলো।
তোমার বোঝার দরকার নেই। গোলাম এবার সব কিছু খুলে বলল। ইমরুল কায়েস শুনে বলল, তার পিতা দূরকে নিকট আর নিকটকে দূর করার জন্য গিয়েছে মানে তার পিতা তাদের গোত্রের বিরোধী কোনো গোত্রের সঙ্গে চুক্তি করার জন্য গিয়েছে, আর মা এককে দুই করার জন্য গিয়েছে বলতে কোনো প্রসব নিকটবর্তী গর্ভবতী মহিলার কাছে দাইমা হিসেবে গিয়েছে, বাচ্চা প্রসবের মাধ্যমে এক দুই হয়ে যাবে। আর ভাই সূর্যের রক্ষণাবেক্ষণের জন্য গিয়েছে বলতে তার ভাই উট চড়াচ্ছে এবং সূর্যের অপেক্ষা করছে যাতে সন্ধ্যাবেলায় সেগুলো বাড়িতে আনতে পারে। আর শেষের কথা, তোমাদের আকাশ ফেটে গিয়েছে, এর অর্থ হলো আমি যে উজ্জ্বল কাতান কাপড় দিয়েছিলাম তা ফেটে গিয়েছে, এবং পাত্র শুকিয়ে গিয়েছে অর্থ হলো আমি যে ঘি ও মধু দিয়েছিলাম তা কমে গিয়েছে। কবি আবার রাগান্বিত হয়ে গোলামের দিকে তাকালো, কাপড় ফাটলো কেমন করে, ঘি ও মধুই বা কমলো কেমন করে? গোলাম ধরাকে দুঃস্বীকার করে বলল, হুজুর ভুল হয়ে গিয়েছে, ক্ষমা করে দিন। এবার আমি একটা নহরের পাশ দিয়ে যাচ্ছিলাম, সেখানকার লোকেরা আমার বংশ পরিচয় জিজ্ঞাসা করলো, আমি আপনার চাচাতো ভাই বলে পরিচয় দিলাম এবং সেই চাচাতো ভাইয়ের মর্যাদা রক্ষার জন্য সেট খুলে নতুন জামা নতুন কাপড় পরিধান করেছিলাম, যাতে আমার পোশাকের সৌন্দর্য দেখে আমার কথার সত্যতা তারা বুঝে। কিছুদূর যাওয়ার পরেই পথে একটা গাছের কাঁটার সঙ্গে লেগে কাপড়টা ছিঁড়ে গেল, আর তাদের কাছে আমার আভিজাত্য প্রকাশের জন্য মশক খুলে ঘি ও মধু পান করিয়েছিলাম। হুজুর এবারের মতো আমাকে মাফ করা যায় না? এবারের মতো আমাকে মাফ করে দিন। ইমরুল কায়েস বলল, তোমার ধ্বংস হোক, তুমি এ কি করলে? কিছুদিন পর কবি নিজেই আবার একশো উট নিয়ে রওনা দিল কনের বাড়ির দিকে। পথে উটগুলোকে পানি খাওয়ানোর প্রয়োজন পড়ল। গোলাম বলল, এতগুলো উটকে সে একা একা পানি পান করাতে পারবে না। গোলামকে সহযোগিতার জন্য ইমরুল কায়েসও কূপের নিকটে গেল। এই তো সুযোগ। গোলাম কবিকে কূপের ভিতর ধাক্কা দিয়ে ফেলে দিল। এবার উটগুলো নিয়ে গোলামই চলল কনের বাড়ির দিকে বিয়ে করার জন্য। বাড়ির প্রাঙ্গণে এসে উটগুলোকে দিয়ে বলল, আমি তার হুবু স্বামী। বাইরের লোকেরা ভিতরে খবর পাঠালো, তোমার স্বামী চলে এসেছে। কন্যা বলল, আমার পরীক্ষা করার সময়ও হয়ে গিয়েছে, তোমরা একটি উট জবাই করে তার ভুঁড়ি ও লেজ তাকে আহার করতে দাও। লোকেরা তাই করলো। হবু স্বামী সেগুলোই খেয়ে নিল। কন্যা বলল, তাকে টক দুধ পান করাও। লোকেরা তাই করলো। হবু স্বামী এটাও নির্বিঘ্নে পান করে নিল। কন্যা বলল, তাকে গোবর ও রক্তের কাছাকাছি কোথাও বিছানা করে দাও। লোকেরা তাই করলো। হবু স্বামী বিনা বাক্যে সেখানে সে বিছানায় শুয়ে পড়ল। ভোর হওয়ার পর কন্যা বলল, এবার আমি আমার তিনটি প্রশ্ন করব। হবু স্বামী বলল, হ্যাঁ আমি প্রস্তুত, আমাকে প্রশ্ন করুন। প্রথম প্রশ্ন, আপনার দুই টুট নড়ে কেন? সে উত্তর দিল, তোমাকে চুমু দেওয়ার জন্য। দ্বিতীয় প্রশ্ন, আপনার উভয় রান নড়াচড়া করে কেন? সে উত্তর দিল, তোমাকে আমার রানের উপর বসাবো বলে। তৃতীয় প্রশ্ন, আপনার বাহু নড়ে কেন? তোমাকে আমার বাহুবন্ধনে আবদ্ধ করার আগ্রহে। উত্তর শুনে কন্যা উঠে গিয়ে বলল, তোমরা একে ধরো, শক্ত করে বাঁধো এবং বন্দি করে রাখো, এ আমার স্বামী হতে পারে না। লোকেরা তাই করলো। এদিকে বেচারা কবি তো কূপের মধ্যে পড়ে আছে, এদিকে বেচারা কবি তো কূপের মধ্যে পড়ে আছে। কূপের পাশ দিয়ে একটা মুসাফির দল যাচ্ছিল। তারা পানি উঠাতে গিয়ে ইমরুল কায়েসকে দেখতে পায়। তাকে কূপ থেকে উঠানো হলো। কবি বাড়িতে ফিরে পরিষ্কার পরিচ্ছন্ন হলো, সুন্দর জামা পরিধান করলো। আবার একশো উট নিয়ে কনের বাড়ির পথ ধরলো। বাড়ির আঙিনায় এসে ভেতরে খবর পাঠালো। লোকেরা কনের কাছে গিয়ে বলল, তোমার স্বামী এসেছে। কনে বলল, আমার পরীক্ষারও সময় হয়েছে, তোমরা উট জবাই করো, তার ভুঁড়ি ও লেজ দিয়ে আপ্যায়ন করো। তারা তাই করলো। তারা যখন এই খাদ্য ইমরুল কায়েসের সামনে উপস্থিত করলো, কবি বলল, কলিজা, কুজ এবং পিঠের গোস্ত কোথায়? সেগুলো নিয়ে এসো। কবি বলল, কলিজা, কুজ এবং পিঠের গোস্ত কোথায়? সেগুলো নিয়ে এসো, এসব খাওয়া আমার চলবে না। কনেকে সংবাদ জানানো হলো। কনে বলল, তাকে টক দুধ পান করাও। তারা যখন কবির কাছে টক দুধ নিয়ে এলো, কবি বললেন, টক দুধ কেন? তাজা টাটকা গরম ও মিঠা দুধ কোথায়? ভাগো এখান থেকে। কনেকে এই সংবাদও দেওয়া হলো। কনেকে এ সংবাদও দেওয়া হলো। কনে বলল, তার জন্য গোবর ও রক্তের কাছাকাছি বিছানা করো, তার জন্য গোবর ও রক্তের কাছাকাছি বিছানা করো। তাই করা হলো। কবিকে যখন সেখানে বিশ্রাম নেওয়ার জন্য কবিকে যখন সেখানে বিশ্রাম নেওয়ার কথা বলা হলো, কবি গেল রেগে কবি গেল রেগে দৃঢ়তার সঙ্গে বলল, আমার জন্য এই লাল জমিনের উঁচু স্থানে বিছানা করো এবং সুন্দর করে তাঁবু কাটাও, দ্রুত করো। লোকেরা তাড়াহুড়া করে কনেকে এই সংবাদও দিল। এবার কনে নিচে নেমে এসে বলল, আমি যে তিনটা প্রশ্নের কথা বলেছিলাম তাই এখন করতে চাই। ইমরুল কায়েস বলল, তোমার যা ইচ্ছা জিজ্ঞাসা করো। কনে প্রশ্ন করলো। কনের প্রথম প্রশ্ন, আচ্ছা আপনার দুই টুট নড়ে কেন? সে উত্তর দিল, পানি মিশ্রিত শরাব পান করার জন্য। কনের দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা আপনার উভয় রান নড়াচড়া করে কেন? কবি উত্তর দিল, ইয়ামানি চাদর পরিধান করার জন্য। কনের তৃতীয় প্রশ্ন, আচ্ছা আপনার বাহু নড়ে কেন? কবি উত্তর দিলেন, মোটা তাজা ঘোড়া দৌড়ানোর আগ্রহে। উত্তর শুনে কনে বলল, আল্লাহর কসম, ইনিই আমার স্বামী, তোমরা তার খেদমত করো, ইজ্জত সম্মান করো, আর আগের ভণ্ড মিথ্যাবাদী গোলামকে হত্যা করো। লোকেরা গোলামটিকে হত্যা করে ফেলল। এদিকে ইমরুল কায়েস গায়ে খুশবু লাগিয়ে কবিতা পড়তে পড়তে স্ত্রীর ঘরে প্রবেশ করলো। কবির রাতটা বড় সুন্দর কাটবে বলে মনে হয়। বিখ্যাত কবি, প্রসিদ্ধ কবি, না জানি সারা রাত তাকে গল্পই শুনিয়েছে। আল্লাহ তাআলা কবি ইমরুল কায়েসকে প্রচুর মেধাশক্তি দিয়েছিলেন। আল্লাহুম্মা জিদ কুওয়াতা হিফজিনা, হে আল্লাহ আপনি আমাদের মেধাশক্তিকে আরো বাড়িয়ে দিন, আমিন।